গ্রামের ক্ষুধার্ত গরিব পরিবারটি সবচেয়ে ধনী হয়ে ওঠে। মার্সিডিজ গাড়ি নিয়ে চলাফেরা করা শুরু করে, যা দেখে সবাই আশ্চর্য হয়ে যায়। আজকের ভিডিওতে আপনারা সেই গল্পটি দেখতে পাবেন। গরিব ছেলেটিকে সবাই অপদস্থ করত, ভালোবাসার মানুষটিও তাকে অপমান করে তাড়িয়ে দেয়। সে ঠিক করে টাকা পয়সা নিয়েই বাড়ি ফিরবে। জঙ্গলের গভীরে সে এক গুহার মধ্যে প্রবেশ করে। সে জানতো এখানে নাকি গুপ্তধন লুকানো আছে। সে যখন এখানে আসে, বাদুড়ের দল তার উপর হামলে পড়ে, ভয় পেয়ে যায়, কিন্তু তাকে টাকা নিয়ে ফিরতেই হবে, নিজের সম্মান উদ্ধার করতেই হবে। সে একটা মশাল জ্বালিয়ে পাথর সরাতে থাকে। সে ভালো করেই জানে, এক বৃদ্ধের কাছে শুনেছিল এখানেই আছে লুকানো গুপ্তধন। যুবকটি পাথর সরায়। সেই সময় পাথরের ভিতর থেকে বেরিয়ে আসে নাগরাজ।
Do not be alarmed, King Cobra.
সাথে সাথে সেই নাগরাজকে বলে, হে নাগরাজ, আমাকে মেরো না, আমাকে দয়া করো, আমাকে তুমি গুপ্তধনের পথ দেখাও।
I am a friend, not a foe. Show me the path forward.
Nagraj ছেলেটির উপর অনেক খুশি হয় এবং তাকে গুপ্তধনের পথ বলে দেয়।
যুবকটা নাগরাজকে কিছু বলল।
যুবকটি নাগরাজকে ধন্যবাদ জানিয়ে আরো গভীরে প্রবেশ করে। সে এক সময় দেখে গুহার ভিতর এক জলাধার, সেখানে রাশি রাশি স্বর্ণ মুদ্রা, স্বর্ণ। যুবকটি অনেক কষ্ট করে গুহার মধ্যে নেমে আনন্দে আত্মহারা হয়ে পড়ে। এত সম্পদ, এত সোনা, সে ধনী হয়ে গেল।
Oh Allah, this is beyond my wildest dreams.
সে সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে মুনাজাত করে, তাকে ধন্যবাদ জানায়।
All praise and thanks are due to you alone.
সে আর দেরি না করে সেখান থেকে কিছু টাকা নিয়ে শহরে ফিরে।
Thank you for the excellent work.
দামি দর্জির কাছ থেকে say বানিয়ে নেয় দামি স্যুট বুট।
The suit is perfect. It is my pleasure, sir. You look magnificent.
দর্জি খুশি হয়, তাকে বানিয়ে দেয় দামি স্যুট।
Here is the finished suit, sir. I believe it fits perfectly.
দামি স্যুট পরে মোটা টাকা উপহার দেয় দর্জির হাতে।
Wonderful. Here is the final payment, as agreed.
সে প্রথমে ঠিক করে দামি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে।
The steak, sir, cooked to perfection.
রেস্টুরেন্টে যখন পৌঁছায় তখন
Enjoy your meal.
Thank you.
সুন্দরী waiter এসে তাকে খাবার পরিবেশন করে।
It looks wonderful.
আহ, সে কি স্বাদ! পকেটে টাকা থাকলে সুন্দরী মেয়েরাও যে
Your main course, sir. Enjoy.
Thank you. It looks exquisite.
হামলে পড়ে তাকিয়ে রয়, তাকেও যে খাবার সার্ভ করতে পারে। গরিব বাচ্চাটাকে এই যুবকটিকে না দেখলে বোঝা যেত না।
Everything I hoped for.
সে চলে আসে একটি দামি গাড়ি কিনতে।
Here you are.
Thank you.
Mercedes একটা লাল গাড়ি পছন্দ হয়।
Congratulations on your new Mercedes.
সুন্দরীর হাতে টাকা তুলে দেয়, এই নাও সুন্দরী, টাকা নাও, কত টাকার দরকার তোমার, এই গাড়িটাই আমার চাই।
Here is the agreed amount. It's a beautiful vehicle.
Thank you. We'll handle the registration immediately.
সুন্দরী মেয়েটির হাতে টাকা দেয়। সে তখন লাল গাড়িটিতে উঠে বসে।
Congratulations, sir.
সে গ্রামে ফিরে আসে। যে লোকেরাই তাকে অপমান করেছিল সেই লোকেরাই এসে তাকে সাবাস দেয়। সবাই হৈ হৈ করে উঠে আর তাকিয়ে থাকে। সে প্রেমিকার বাড়ির সামনে এসে দাঁড়ায়। প্রেমিকা দৌড়ে আসে, আবেগ আপ্লুত হয়ে দু চোখ দিয়ে পানি জড়িয়ে ধরে পছন্দের পুরুষটিকে। যে পুরুষটিকে সে সফল দেখতে চায়, সে পুরুষটি আজ দামি মার্সিডিজ গাড়ি নিয়ে তাকে নিতে এসেছে। বন্ধুরা।